Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে, বলা যায় নতুন একটি তথ্য নিয়ে। তো পলাশ মৃত্যুকাণ্ডের পর থেকে যা যা আমি তথ্য পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। এরকমই আজকে কিছু তথ্য পেলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা বানানো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো পলাশ সাহা মৃত্যুর পর থেকেই তার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে নানা রকম গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছড়াচ্ছে। তার মধ্যে কিছুর মধ্যে সত্যতা আছে, কিছুর মধ্যে আবার গুজব। তো এরকমই একটা তথ্য সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে যে অভিনেতা ডিপজল নাকি সুস্মিতা সাহাকে 20 লক্ষ টাকার চেক দিয়ে তাকে সাহায্য করেছে। ডিপজলের নামটা এর আগেও আমরা এই পলাশ মৃত্যুকাণ্ডে শুনেছি যে ডিপজল সুস্মিতাকে নাকি তার মুভিতে নায়িকা করতে চায়, মুভিতে চান্স দিতে চায়। তো এরকমই আবারও একটা তথ্য উঠে এসেছে যে ডিপজল সুস্মিতাকে নাকি 20 লক্ষ টাকার চেক দিয়ে সাহায্য করেছে। আর সেখানে শুধু ডিপজল আর সুস্মিতা ছিল না, তার সাথে সেখানে আরও তিনজন সম্মানীয় ব্যক্তি উপস্থিত ছিলেন। তো জানা যাচ্ছে সুস্মিতার যাতে মানে পলাশের মৃত্যুর পর সুস্মিতার যাতে কোনো রকম আর্থিকভাবে অসুবিধা না হয়, সেই জন্যই ডিপজল তাকে এই টাকাটা দিয়ে সাহায্য করতে চেয়েছে। এছাড়াও জানা যায় সুস্মিতার এই টাকার ভাগ চেয়েছে তার শাশুড়ি মানে পলাশ সাহার মা। কারণ তার বক্তব্য যে ওই টাকাটা যেহেতু তার ছেলের তরফ থেকে দেওয়া হয়েছে সুস্মিতাকে, সেই জন্য তারও নাকি সেই টাকার উপরে অধিকার আছে। এই বলে সেও কিন্তু ওই টাকার ভাগ নিতে চায়। যদিও এই টাকা সুস্মিতা আদৌ পেয়েছে কি না এখনও পর্যন্ত সেটা এখনও সত্যতা জানা যায়নি। তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটুকু তথ্য পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরাও কমেন্টে জানাবে যে সত্যি কি ডিপজল তাকে টাকাটা দিয়েছে কি এটা পুরোটাই গুজব। আর আমরা সবাই জানি যে পলাশ সাহারা ছিল তিন ভাই। পলাশ সাহা সব থেকে ছোট, তার উপরে মেজো ভাই হচ্ছে নন্দলাল সাহা, আর বড় ভাইয়ের নাম হচ্ছে liton saha. আর আমরা অনেক দিন আগে একটা সাক্ষাৎকারে তার বড় ভাই liton saha এক ইন্টারভিউ দিয়েছিল। সেই ইন্টারভিউতে তোমরাও হয়তো অনেকেই দেখে থাকবে। সেই ইন্টারভিউতে তার অশ্রুভরা চোখে সে বেশ কিছু মন্তব্য করেছিল। তাদের অতীতের কিছু কথা প্রসঙ্গে সে জানিয়েছে যে 2003 সালে তার অনার্স পরীক্ষার ফাইনাল শেষ হওয়ার পর সে একটা কম্পিউটার ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নিত। আর সেখান থেকে সে খবর পায় যে তার বাবা নাকি অসুস্থ। পরে সে বাড়ি ফিরে দেখে তার বাবা আর বেঁচে নেই।
তো তারপর থেকেই তার জীবনে সংগ্রাম নেমে আসে। যেহেতু সে বড় ভাই ছিল, তার মাথার উপরে অনেক দায়িত্ব। তার বাবা তাকে বলেছিল যে দুই ভাইয়ের যেন ঠিকঠাক করে খেয়াল রাখে, যেন দেখাশোনা করে। সেই মতো তার বাবাকে দেওয়া কথা অনুযায়ী কিন্তু সে তার কেরিয়ার ছেড়ে, পড়াশোনা ছেড়ে তার দুই ভাইকে পড়াশোনা করিয়েছে, বড় করিয়েছে। সে আরও বলেছে যে সুস্মিতা সাহা যেমন তার স্বামীকে হারিয়েছে, আরতি সাহা তাদের মা যেমন তাদের এক সন্তানকে হারিয়েছে, সেই রকমই সে হচ্ছে বড় ভাই হিসেবে সে যে কী হারিয়েছে মানে সেটা আমাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। সে এরকমই জানিয়ে মন্তব্য করেছে ইন্টারভিউতে। তো যে ভাইদের জন্য সে নিজের পড়াশোনা ছেড়ে, নিজের কেরিয়ার ছেড়ে টিউশন করিয়ে মানুষ করেছে তাদের দুই ভাইকে, তো সেই তার মধ্যে এক ভাই চলে গেছে, এক ভাই আজকে জীবিত নেই। এই শোক সে কিছুতেই এখনও পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি। আর সে এমনও জানিয়েছে যে পলাশ কিন্তু তার ভাই অত্যন্ত দয়ালু মানুষ আর খুবই মেধাবী। আর সেও বলেছে সুস্মিতা সাহা নাকি পলাশ আর তার মা মানে আরতি সাহাকে মারধর করতো, তাদের গায়ে হাত তুলতো, কিন্তু তা সত্ত্বেও পলাশ কিন্তু কোনোদিনই সুস্মিতাকে কিছু বলতো না। মানে পলাশ এতটাই দয়ালু, এতটাই মানে শান্ত স্বভাবের ছিল যে কেউ সে হচ্ছে মা কি বউ মানে কারোরই মুখের উপর কোনো কথা বলতো না। তো সে আরও বলে যে পলাশ আজকে না থাকলেও সুস্মিতা এখনও পর্যন্ত নিয়ম অনুযায়ী তাদের বাড়ির বউ, সেই জন্য সে তাকে মানে তার উপর আর কোনো তার রাগ, অভিমান, অভিযোগ, ক্ষোভ কিচ্ছু নেই। যে যাবার সে তো চলে গেছে, মানে যাই কিছু করুক তাকে তো আর ফিরিয়ে আনা সম্ভব নয়। তো সে আপাতত মানে হাত জোড় করে অনুরোধ করেছে মানে দেশবাসীর উদ্দেশ্যে, সোশ্যাল মিডিয়ার উদ্দেশ্যে আর কি, মানে হাত জোড় করে অনুরোধ করছে যে তাদেরকে মানে তাদের পরিবারকে নিয়ে যেন আর এই সমস্ত গুজব কাদা ছোড়াছুড়ি না করা হয়, এবার যেন তাদেরকে একটু ভালোভাবে শান্তিতে বাঁচতে দেওয়া হয়। কারণ তাদেরকে নিয়ে যেভাবে উল্টো পাল্টা তথ্য রটানো হচ্ছে, গুজব রটানো হচ্ছে, তাতে তারা অত্যন্ত বিরক্ত হচ্ছে। আর তাদের পরিবারে কিন্তু এখনও এই পলাশ সাহার না থাকার শোকটা এখনও পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি। সেই জন্যই সে সকলের উদ্দেশ্যে অনুরোধ করে বলছে যে সে কারোর প্রতি মানে এখন তার কোনো রাগ, ক্ষোভ, অভিমান, অভিযোগ কিচ্ছু নেই। হ্যাঁ, সে সুস্মিতা সাহাকেও তার প্রতিও কোনো রাগ অভিমান নেই। সেইটুকুই সকলের কাছে আপাতত অনুরোধ করছে যেন তাদেরকে একটু ভালোভাবে থাকতে দেওয়া হয়, এইসব গুজব যেন তাদের পরিবারকে নিয়ে না রটানো হয়।
তো আজকে এইটুকুই তথ্য ছিল বলার মতো। এরকমই আরও কিছু তথ্য পেলে তোমাদের সাথে আমি শেয়ার করব, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।